নমস্কার বন্ধুরা, আজকে মেনু চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পুঁই ডাঁটা দিয়ে শিঙ্গি মাছের ঝোল। শিঙ্গি মাছ খুব উপকারী মাছ, আপনারা সকলেই জানেন। আলুগুলোকে প্রথমে আমি সেদ্ধ করে রেখে দিয়েছি। তারপর আমি পুঁই ডাঁটা কাটতে বসে গেছি। দেখুন বাজার থেকে কি মোটা মোটা পুঁই ডাঁটা এনেছে, এইগুলোকে আমি কেটে নেব। পাতাগুলোকে রেখে দিচ্ছি, পরে তরকারি করে নেব। পুঁই ডাঁটাগুলোকে এরকম ছোটো ছোটো করে কেটে উপর থেকে একটু একটু করে ছালটা ছাড়িয়ে নেব। খুব নরম তো, না ছাড়ালেও হবে। দিয়ে আমি একটু মাঝখান দিয়ে চিড়ে নিচ্ছি, তাহলে নুন হলুদটা ঢুকবে, খুব স্বাদ হবে। এভাবে আমি কেটেও সবগুলো কাটা হয়ে গেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তারপর কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হতে দিয়ে দিলাম শিঙ্গি মাছগুলো। শিঙ্গি মাছগুলো খুব সাবধানে ভাজবেন, খুব ফুটফাট করে, গায়ে ছিটকে এসে পড়তে পারে। আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে রেখে দিলাম। তারপর আমি আলু আর পুঁই ডাঁটাটা নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে নেব, যাতে পুঁই ডাঁটাগুলোর সবুজ গন্ধটা কেটে যায়। আমার ভাজা হয়ে গেছে, এবার একটি পাত্রে তুলে রাখলাম। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। আবার কড়াইতে 2 চামচ তেল দিলাম, তেলটা গরম হতে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। তারপর দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা। এইটাকেও আমি তেলের সঙ্গে নেড়ে নিলাম। এরপর দিয়ে দিলাম টমেটো বাটা। টমেটো বাটাটাও আমি মশলার সঙ্গে ভালো করে কষে নিলাম। এরপর আমি অ্যাড করব গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটা। আমি এটা তরকারিটা কাঁচা লঙ্কা দিয়ে করছি, আমরা কোনো শুকনো লঙ্কা এখানে ব্যবহার করছি না। তারপর দিয়ে দিলাম একটু জল। জল দিয়ে মশলাটাকে ভালো করে কষে নিলাম। দেখুন মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এবার দিয়ে দিলাম আলু আর পুঁই ডাঁটাটা মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিলাম। এরপর দিয়ে দেবো জল। জলটা আপনার যে যেমন খাবেন সেরকম পরিমাণ মতন দেবেন। জলটা দিয়ে আমি 5 মিনিট ঢাকা দিয়ে দেবো পুঁই ডাঁটাটা সেদ্ধ হওয়ার জন্য। আলুটা তো সেদ্ধই আছে। খুলে নিয়ে আমি একটু লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দেবো। এটা যত বসে বসে হবে ঝোলটা তত স্বাদটা সুন্দর হবে।
ব্যাস, রেডি আমার পুঁই ডাঁটা দিয়ে singi macher jhol। এটি ভাত দিয়ে খাবেন, অসাধারণ লাগে এবং গুণাগুণ তো আপনারা সকলেই জানেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।